আজকের বানাবো পনির দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা এখানে চাইলে দুধটাকে কাটিয়ে ছানা করেও করতে পারো। আমি এখানে পনির দিয়েই বানাচ্ছি, তাহলে সময়টা কম লাগবে।
গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে এক প্যাকেট আমি দুধ নিয়ে নিয়েছি, 500 গ্রামের দুধ। দুধটা একটু উষ্ণ গরম হয়ে গেলে এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো 2 চামচের মতো। পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো।
বলক আসছে ততক্ষণ এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এখানে স্বাদ মতন চিনি। যে যেরকম চিনি খাবে সেরকমই চিনি দেবে।
দুধটা ভালো মতো ফুটে গেছে, এবার গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, আবার আমার ঘিটা পরে কাজে লাগবে। এখন আমি এখানে ঘিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে দুধের ফোটানোর সময় ঘিটা ইউজ করতে পারো। আমি এই ফ্লেভারের জন্য এখন ইউজ করলাম। আর এই মালাইগুলো সাইড দিয়ে ভালো করে তুলে দুধের সাথে মিশিয়ে নেব, যতক্ষণ না একদম একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে, একদম কড়াই থেকে উঠে গেলে তারপরে এটাকে তুলে নেব একটা প্লেটে। আর তার আগে একটু ঘি দিয়ে নিলাম ফ্লেভারটা আর একটু সুন্দর আসার জন্য। প্লেটে ঢেলে নিয়ে ভালো করে একটা সেটিং করে নেব। আমি এই প্যাচুলার দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। তোমরা একটা ভালো ছুরি দিয়েও সেট করে নিতে পারো, যাতে ছুরিটা চওড়া হয়। আমার হাতে সময় কম ছিল বলে আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রাখতে পারিনি।
এবারে এটাকে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ছুরি দিয়ে তোমাদের পছন্দ মতনই শেপ করবে। আমি এখানে বরফি শেপে শেপ করছি। তো এখানে আমি চেরিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো। আমি চেরিটা দিচ্ছি দেখতে সুন্দর জন্য। আর একটা করে পেস্তা বাদাম দিচ্ছি। তো বন্ধুরা, আমার পুরো রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। যখনই কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, তো খেয়ে দেখি কেমন হয়েছে। একদম ফাঁকা ফাঁকি। অবশ্যই তোমরা বানাবে আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।